দুধ একবারে না, একটা করে কি হয়ে ডুহাই এলো আগে দোনোটা। হ্যাঁ, এবার দিলে আইব। এদিক দিয়ে যিনি থাকটা 5 ফিটের মতো বড় রাখবাম। যেটা ডোহাইতেছে ডোহাইলে একদম ডোহাইলে। আটকিছে আটকিছে, টান দেন।
এ কোনটা এটা হইছে? টান হইছে, আটকাও।
এই ওহন লাগাই শেষ করছো না? হ্যাঁ, ওটা ডুহাই লাইছি। তোদের নাট কালি ভরে দিবা শেষ।
কি হলো, ভিডিও হচ্ছে নাকি? হ্যাঁ, ভিডিও করেন না।
হ্যাঁ, সর্বনাশ হয়ে দিব।
ইদা ইদা না দাও না, তাই হইছে।
হ্যাঁ, আপনি এটা ধরেন তো।
আর দাও, ধরো না না।
তাই আমি ধরতাছি। একটা নাট খুললে একটা নাট লাগাইবো, দুজনে দুটো নাট লাগাইবো, সাইডে শেষ। প্লাস দিয়ে টাইট দেন না?
সব দিয়ে দেবো, দেবো না।
হ্যাঁ, ছোট প্লাস দিয়ে দেও, দাব দেবো হয়ে যাবো গা।
দাও দাও। ইকো না।
হ্যাঁ, কতক্ষণ লাগে ওই কটা আছে? 2 4 6টা আছে, আর 8টার মধ্যে দুইটা অনেক কমপ্লিট। এগুলো বেশি বড় না, বেশি ভালো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হর, হাত লারা কি কোনো একটা কাজে অতীত না। দেশটা কাম এটা লয়ে বই থাকলে হইব, তা তো আরো করাইব।
এটা গাছ খারাপ খারাপ লেসটা কই?
হুম হুম। আরে এই লেস তো তোর ফায়ের দারু দো দো।
প্লাস না, প্লাস ভালো হবে।
আপনি একটা অ্যাঙ্গেল আনেন, আনেন আনে ঢোন, তার ঢোন না শেষ করে দিত না।
চলো চলো,
হ্যাঁ, না পড়লে হয়েছে, মানে একটু টাইট করে টাইট দিয়ে থয়ে দিবা, শেষ।
আজকে খারাপ করাবো, আজকে খারাপ করাবো।
হ্যাঁ, কারা কি আমরা করাই, আমরা এটা দিয়ে লাগাই দিয়ে যাই আমগা, আবার কারা রাইব বাহার
চালু করো, চালু করো। দে দে দে, হারা হয় নাই।
কারা। এই এটা তারটা দাও, এটা তারটা দাও, দুইজনে ফাটটা ফাটটি করবা যে না ও টাইট দিলতেছে আমি কি করি, আমারটাও দিলাই, তাহলে তো শেষ হয়ে যা।
প্লাস ধ্যান না।
আর দেখ ওর যেটা ভাল লাগে বুঝো না,
আচ্ছা আচ্ছা, দে দে দে।
এই জন্য হোল দে তার ডোয়াইতেছে।
আচ্ছা দে দে দে, ই দে দে দে। হারা নাট, হারা নাট নাট।
হ্যাঁ, সাইড করে ইহিরা যায় তো দেও, এলা কোনটা ডোয়াইছি এটা ধরো, এলা মনে মধ্যে তো ডোয়াইছেন। আরেকটা কেলাম লাও, আরেকটা কেলাম এই সাইডটা ডোয়াও।
নেও নেও নেও।
আমি গুছল হতাম যে মনে দিছে এই কাম, এটা কার ভাল লাগে, মানে কন্ট্রাক্টর নাই করন লাগে, কপাল খারাপ, তা তো কোম্পানির লোকে করে।
দে দে দে।
মাথা কাইটে সুন্দর করে ফেলতে ঢুকাও।
তার আন্দাজ দাও, ওই বন্ধু নিয়ে।
এই যে দেখলাম আমরা লাইনটা তো কালহা যেমন হোক দেখাইছিলাম, ঠিক আছে। কারণ কত ওয়াটের লাইট লাগানো এটা আপনাদেরকে দেখায়। ল্যাম্পপোস্টে কত ওয়াটের লাইট, 100 ওয়াট, ঠিক আছে, 100 ওয়াট এসি কারেন্টে চলবো, ঠিক আছে। এই জন্য এখানে কিন্তু লাইটের বিস্তারিত দেওয়া আছে। এটা স্ট্যান্ডের মধ্যে খালি ফিট করিয়া, আর কালহা তো দেখাইলাম কিভাবে তার ঢুকাইছি, কিভাবে তার ঢুকান লাগে, ঠিক আছে। এলো এটা হিসাব, জিআই তারের মাধ্যমে এই তারগুলো ঢুকানো হয়েছে, সব হলো 1.5, ঠিক আছে। মানে খুঁটি গাইরে দিলেই পরে লাইন দিলে এটা চলবো।
গর্ত কইরা তারপরে এই জন্য এনে নাট লাগানোর দরকার, কিন্তু এরা ডাইরেক্ট গর্ত করে ঢুকাই দিব। ঢুকাই দিলে এই জন্য পরে এই জন্য ল্যাম্পপোস্ট, এই জন্য অন্যদিকে ল্যাম্পপোস্ট আছে, আমি ওইটি দেখা মনে পড়ে, কিন্তু এটা আপাতত আমি এইভাবে দেখাইলাম। যে তার ফাঁকা দিয়ে যে তারটা বইরে মনে করেন যে এই জন্য তার দিয়া সুন্দর কইরা এই জন্য লাইটটা কিরম, এই জন্য কালকে এতগুলো ছিল একসাথে দেখাইতে পারি নাই, ওরম ভাবে ইঞ্জিনিয়ার স্যার ছিল তার জন্য দেখাইতে পারি নাই। এই পাইপ দিয়ে এই জন্য পাইপ দিয়ে সুন্দর করে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে তারটা এভাবে ঢুকায়া এই জন্য এদিকে আইনে এটা জয়েন করে দিছে, জয়েন করে এই যে লাইট লাগাই দিছে 100 ওয়াট, ঠিক আছে। ওইখান দিয়ে বেকু দিয়ে মাটি কাটা হইতাছে, ঠিক আছে। এই হলো এটার কারুকার্য দেখাইলাম। জ্বললে কিরম হয়, পুঁতে কিভাবে যদি সম্ভব হয় ওইটাও দেখাবো। ওইটা নিয়ে আমি লাইটের ওয়াটটা আবারও দেখাই। এই যে ল্যাম্পপোস্টের লাইনগুলা আমরা ওইভাবে তো দেখানো সম্ভব হয় না, এই যে এগুলা আমরা ফিট করছি, নিচে ঢালাই দিয়া এই ল্যাম্পপোস্টটা খাড়া করা হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এখন সকাল 6টা বাজে, এগুলো অফ করে দিছে। এই জন্য আমরা সুইচ রাখছি, সুইচ দিয়ে দিই, এই যে ল্যাম্পপোস্ট জ্বলতেছে। আর লাইনগুলো তো কিভাবে করা লাগে এগুলো তো সব দেখাইছি। এই যে এটা কিন্তু এক ধরনের ল্যাম্পপোস্ট, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতেই পারতেছেন কিভাবে টানা হয়েছে, কিভাবে কি করা হয়েছে। এদিক দিয়ে আরো অনেক ল্যাম্পপোস্ট আছে, এদিকে অনেক ল্যাম্পপোস্ট আছে। এই যে যদি সম্ভব হয় আমি রাত্রে এই ল্যাম্পপোস্ট চালানোর যে একটা ভিডিও সবগুলা এটা দেখাবো, দেখিয়ে সুইচ টুইচ তো দেখাইলাম কই কি আছে না আছে, যতটা পারি আর কি অতটাই তুলে ধরি আপনাদের মাধ্যমে। এই যে এই দুই ল্যাম্পপোস্টের লাইন, এই যে এখানে একটা এখানে একটা, একটা লাইন হলো এটা, এই যে জ্বলে উঠছে, এই যে নেমছে, ঠিক আছে। এই যে লাইন হলো এটা, বুঝতেই পারছেন। এই দুইটা এটা দিয়ে ধরে। তো এরকম জায়গা জায়গা আমরা সুইচ দিয়া এই ল্যাম্পপোস্টগুলো এই যে সুন্দর করে এই যে ডালাই দিয়া একদম সুন্দর কইরা এই যে যেটা যেভাবে দেওয়া দরকার এভাবে দিছি, ঠিক আছে। এদিক দিয়ে তার আইনে এই যে এনে বুট মোটর, ঠিক আছে। লেবার ফাংশন, কোন জায়গাতে গোসল দেই কি আসে বিষয় সব কিছু। আর এদিকে এলো ম্যাচ, ঠিক আছে। আর এদিকে নতুন একটা অফিস হইতেছে। আর এই কোন তো অফিস আগে জানেন কই কি আছে। আর এখান থেকে এলো পাবনা মেডিকেল কলেজ, এই জন্য। আর এই এলো বিল্ডিং আমাদের, এই যে আমাদের লেবারের বাসস্থান ছিল এই পুরাতন বিল্ডিংয়ে। এখন আমরা এদিকে এসে পড়ছি এই লেবার শিট হওয়ার পরে, ঠিক আছে। এখন আমরা বাসস্থান এই লেবার শিটে, আগে ছিল ওইদিকে, ওইদিকে তাই এসে পড়ছে। এগুলো পাকিস্তান পিরিয়ডের বিল্ডিং, এগুলো হলো সব ভাঙা লাইতেছে। আর অনেক বিল্ডিং আছে এদিক দিয়ে, তো সব ভেঙে গেছে। এখানে প্রচুর মাছ আছে। আর এই যে পাবনা মেডিকেল কলেজ, লেখাটা যদিও ইয়ের কারণে আসে না, লাইট জ্বালানো আছে, প্রচুর কই মাছ। যদি সম্ভব হয় রাত্রে দেখাবো। এই জন্য মোটর অফ করে দিছে ল্যাম্পপোস্টগুলা। আরো এইদিকে ল্যাম্পপোস্ট আছে অনেক। এই জন্য বলছিলাম যে রাত্রিকালে ল্যাম্পপোস্টের লাইটগুলো দেখামু। এই পুরাটা এরিয়াই কিন্তু দেওয়া আছে। পাওয়ার তো দেখতে আছেন একদম দিনে লাগানোই। একজন রুমের পাশে আছে, ওই দিক দিয়ে বাথরুমের সাইড আছে, তারপরে ওই যে এদিক দিয়ে আরো অনেক জায়গা জায়গা লাইটগুলো দেওয়া আছে। আশা করি আপনারা এখন নিশ্চিত মানে কিভাবে লাগান লাগে কই কি সবই দেখাইলাম। এই হলো অফিস, অফিসে এখানে দুইটা আছে দুই পাশে, যাতে ফর্সা তাহে। এই যে এই যে বলছিলাম যে রাত্রে লাইটগুলো জ্বালাইলে পরে কিরকম দেখা যায়। একজন ছাগল আছে, এই যে আরেকটা ছাগল, দুইটা ছাগল খালি দৌড়াদৌড়ি করে রাত্রিবেলা। এই যে আমরা রুমেতে যে দেখি। এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো।